শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu academic YouTube channel. প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট। প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের ইন্টার ডিস্ট্রিক্ট মিউচুয়াল ট্রান্সফার সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটা নির্দেশিকা জারি করা হয়েছে। দেখুন, Office of the District Primary School Council Bankura থেকে এই গুরুত্বপূর্ণ নির্দেশিকাটা দেওয়া হয়েছে। ডেটে দেখুন পাঁচ তিন দু হাজার চব্বিশ। From the Chairperson, District Primary School Council Bankura দেওয়া হয়েছে to the S I of school, all circle, Bankura, অর্থাৎ বাঁকুড়া ডিস্ট্রিক্টের সমস্ত সার্কেলের এসআইদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ নির্দেশিকাটা দেওয়া হয়েছে। কি বলা হয়েছে? সাবজেক্ট বলা হয়েছে দেখুন, Receipt of application for intra circle and intra district mutual transfer। অর্থাৎ এখানে বলা হয়েছে নিজ সার্কেলে এবং নিজ জেলাতে মিউচুয়াল ট্রান্সফারের জন্য অ্যাপ্লিকেশান জমা করার জন্যই এই গুরুত্বপূর্ণ নির্দেশিকাটা দেওয়া হয়েছে। এখানে যে বিষয়টি বলা হয়েছে, কিছু প্রাইমারি টিচার্স অর্গানাইজেশান এবং কিছু প্রাইমারি টিচার্স তারা চেয়েছিল যে মিউচুয়াল ট্রান্সফার হোক এই জেলায়, সেই সংক্রান্ত তার জন্য নির্দেশিকাটা দেওয়া হয়েছে। এখানে অবশ্যই বলা হয়েছে নিজ সার্কেল এবং নিজ ডিস্ট্রিক্টের মধ্যে অবশ্যই মিউচুয়াল ট্রান্সফার অ্যাপ্লিকেশান জমা করতে পারবে বারো তিন দু হাজার চব্বিশের মধ্যে এবং যত তাড়াতাড়ি সম্ভব এই কাজটি করা হবে। এবং অবশ্যই সবাই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের জানানো জানাতে বলা হয়েছে ইন্টার নিজ সার্কেলের এবং নিজ জেলায়, এই মানে বাঁকুড়া জেলার সমস্ত জেলার জন্যই এটা কিন্তু গ্রাহ্য হয়েছে। এখনও বাকি জেলাগুলো এখন পর্যন্ত তৈরি করে উঠতে পারেনি, এটা শুধুমাত্র বাঁকুড়া জেলার জন্যই এই গুরুত্বপূর্ণ অর্ডারটি জারি করা হয়েছে। এখানে বলা হয়েছে অবশ্যই অ্যাপ্লিকেশানগুলো, মিউচুয়াল ট্রান্সফারের যে অ্যাপ্লিকেশানগুলো অবশ্যই বারো তিন দু হাজার চব্বিশের মধ্যে জমা করতে বলা হয়েছে এবং সাবমিট করতে বলছে যত সম্ভব পনেরো তিন দু হাজার চব্বিশের মধ্যে এগুলো জমা করতে বলা হয়েছে। এবং কোন ফরম্যাটে করবেন সেই ফরম্যাটটিও দেখুন নিচে দেওয়া হয়েছে। যারা মিউচুয়াল ট্রান্সফার করবেন এইভাবে দুটো ফরম্যাট পূরণ করতে হবে। কী কী লাগবে? Name of the teachers, employee I D লাগবে, ডেজিগনেশন লাগবে, name of the school, UDISE code, name of the circle, date of first joining in service, date of first joining in district, date of first joining in the school, date of service confirmation, last transfer transfer order, memo number এবং ডেট অনুযায়ী কী কারণে মিউচুয়াল ট্রান্সফার হবে সেটা অবশ্যই লিখতে বলা হয়েছে। এবং সেকেন্ড কলামেও সেকেন্ড অ্যাপ্লিকেশান যেটা মানে সে করবেন সেটাও এইভাবে পূরণ করার জন্য এই ফরম্যাটটি পূরণ করে জমা করতে বলা হয়েছে। যাই হোক, যে কোনো আপডেট থাকলে আপনাদের সঙ্গে শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাকি জেলাগুলোতে যখন অর্ডার হবে তখন আপনাদের সঙ্গে শেয়ার করব। ভালো থাকুন।